Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি এখানে বাসের জন্য অপেক্ষা করছি। হ্যাঁ, নিশ্চয়ই আমি কোথাও যাব, তাই না? কিন্তু আজ আমার সাথে আমার বড়বাবু নেই, আজ আমি একা একা অনেকটা পথ যেতে হবে। কিন্তু কোথায় যাচ্ছি সেটা এখন আমি বলবো না, সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর বাস এসে গিয়েছিল, দেন আমি উঠেও পড়েছি। আর প্রচণ্ড গরমও পড়েছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার অঝরে বৃষ্টি শুরু হলো। যে গরম আবহাওয়াটা হয়েছিল সেটা কেটে গিয়ে একটা ঠান্ডা আবহাওয়া সৃষ্টি হলো। ফাইনালি আমি পৌঁছে গিয়েছি যেখানে আসার উদ্দেশ্যে আমি রওনা দিয়েছিলাম। আর আমার হাতে আলতা লেগেছিলো আর সেটা কপালে লেগেছিলো, তাই একটু মুছে নিলাম। কিন্তু আমার মা বাবারা এসে এখনও পর্যন্ত পৌঁছয়নি, তাই তাদের জন্য একটু ওয়েট করছিলাম। কিছুক্ষণের মধ্যেই আমার পরিবারের সবাই চলে এসেছিলো আর আমি তো খুব খুশি হয়ে গিয়েছিলাম, কারণ অনেক দিনের পর আমার সবার সাথে আবার দেখা হচ্ছে। আর দিদি এসেছিলো, তাই দিদিকে বললাম যে তাহলে আমার ভিডিওটা একটু করে দে। আমার পরিবার থেকে এসেছিলো মা, পিসি, ঠাম্মা, ভাই, দিদি, বাবা। আর এক্সট্রা কিছু ভয়েস দিচ্ছি না, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
আজ শ্রাবণ মাসের প্রথম শনিবার জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু দর্শক সঙ্গে আসছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা আমাদের মন্দিরের সামনে আছেন তারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বহু ব্রতী আসছেন, এসেও গেছেন এবং রাস্তায় আছেন। প্রত্যেককে নবদ্বীপ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাই, স্বাগত জানাই। প্রতি বছর এই শ্রাবণ মাসে এই দিনটাকে আমরা বেছে নিয়েছি। প্রথম শনিবার আজ বহু ব্রতী আসছেন, তাদেরকে অভ্যর্থনা জানাই।
হ্যাঁ দিচ্ছি, ধরো, তুমি বাড়ি আসো না।
সত্যি কথা বলতে আমি কোনো দিন শিরুনি করিনি, কীভাবে করে জাস্ট এমনি দেখেছি আমার ঠাম্মা যখন করতো, বাট নিজের হাতে কোনো দিন করিনি। তাই সবাইকে জিজ্ঞাসা করে করছিলাম যে কার পর কী দেবো।
টিকিট করে আপনাদের নামটা লিখিয়ে নিয়ে যান, তাতে করে খুব সুবিধা হবে। কারণ আর একটু পরেই আমাদের ঠাকুরমশাই পুজোতে বসবেন, সময় খুব অল্প। তাই প্রতিদের উদ্দেশ্যে বলছি, যারা ডালা করছেন তারা আমাদের মন্দিরের সামনে ডান দিকে, অর্থাৎ যেখানে অফিস ঘরের সামনে যেখানে নাম লেখাচ্ছেন ওখান থেকে নাম ডালা দেওয়ার জন্য নাম লিখিয়ে নিয়ে মন্দির উন্নয়ন পরিষদের অফিসের সামনে বসে আছি, যারা প্রতি বছর আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন মন্দির উন্নয়ন প্রকল্পে, তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা আসুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। আপনারা জানেন আমাদের এই মন্দির উন্নয়ন পরিষদ ধীরে ধীরে উন্নয়নের পথে এগিয়ে চলেছে। আরো কিছু কাজ বাকি আছে মন্দিরের মধ্যে, সেই কাজকে সুসম্পন্ন করার জন্য কিছু অর্থের প্রয়োজন। তাই আপনাদের কাছে প্রকারান্তরে আমরা জানাচ্ছি উন্নয়ন পরিষদের পক্ষ থেকে, যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদেরকে আর্থিকভাবে সাহায্য করেন, তার আমরা সাদরে গ্রহণ করব সেই দান। প্রতি বছর শ্রাবণ মাসের প্রথম শনিবার জেলার দূর দূরান্ত থেকে বহু ব্রতী আসেন আমাদের এই মন্দিরে পুজো দিতে। করতে পারেননি, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা তাড়াতাড়ি টিকিট করে নেন। শিরোণী কিংবা ডালাতে যারা দেবেন তার ঘটদেবতার কাছে একটি মানত করেছিলেন তার একটা কাজের জন্য, সেই কাজ সফল হয়েছেন এবং তিনি কাজও পেয়েছেন। তাই খুশি করে তিনি 1 টাকা দান করলেন, সেই দান আমরা সাদরে গ্রহণ করলাম।
আর দিতে হবে না, ছাড়ো, আর দিতে হবে না।
তারা পুজোর ডালা কিংবা শিরোণী জোগাড় করছেন, তারা খুব তাড়াতাড়ি এখান থেকে টিকিট সংগ্রহ করে নিয়ে যান, কারণ সময় জায়গা কিন্তু ছেড়ে দিতে হবে। এখানে আমাদের পুজোর ডালা দেওয়া হবে। যে সমস্ত ভোটেরা শিরোণী কিংবা পুজোর ডালা,
পুজোর ডালা সাজানো কমপ্লিট, এবার আমরা ভিতরে ডালাটা দিতে যাব। আর এখানে এসে I am তো অবাক, দেখো কতটা ভিড় হয়েছে। অনেকক্ষণ পরে এই ভিড় ঠেলে আমরা ফাইনালি পৌঁছতে পারলাম ভিতরে ডালা দিতে। তোমরা অবশ্যই গেস করতে পারছো যে আমি কোন ঠাকুরের পুজো দিতে এসেছি, তো তাড়াতাড়ি সেটা কমেন্ট করে অবশ্যই বলো। আরেকটা কথা, আমার ভাই একটা নতুন খেলনা কিনেছে, সত্যি কথা আমি সেটা কোনোদিনই দেখিনি, আর তোমরা দেখলে তো পুরো হাসবে। খেলনাটা এত সুন্দর আর এত কিউট, চলো তোমাদের সাথে শেয়ার করি।
যে সমস্ত ব্রতীরা ওখানে দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করবো আপনারা ওখান থেকে একটু অন্যত্র সরে আসবেন।
কারণ বেশ কিছু ব্রতী ধীরে ধীরে।
2,000 years later.
Puja complete হয়ে গেছে আর আমরা ডালা নিয়ে চলে এসেছি। আর এবার আমাকে বাড়ি ফিরে আসতে হবে, তার জন্য সত্যি বলছি মনটা খুব খারাপ লাগছিল যে এই ছিলাম আবার এই চলে যেতে হবে। বলো কেন এমনটা হয়? যদি এমন নিয়ম হতো যে বিয়ের পরও বাবার ঘরেই থাকা যেত, কত না ভালো হতো। তো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye everyone.